এই পৃথিবীতে স্বাধীনভাবে চলতে বাবাকে কতটা প্রয়োজন। বাবারা হাসে না, তারা পরিবারের মুখে হাসি ফোটায়। আমরা যখন আমাদের বাবার কাছ থেকে কিছু চাই, তখন সেই চাওয়াটা পূরণ করার জন্য আমাদের বাবা দশজন মানুষের সামনে মাথা নিচু করতে একটুও চিন্তা করে না। মাঝে মাঝে বাবা আমাদের কিছু চাওয়া হয়তো পূরণ করতে পারে না, তখন আমাদের অনেক খারাপ লাগে সত্য, কিন্তু আমাদের অনেকের জানা নেই হয়তো আমাদের চাওয়াটা পূরণ না করে আমরা যতটা কষ্ট পেয়েছি এর চাইতেও হাজার গুণ বেশি কষ্ট বাবারা আমাদের চাওয়াটা পূরণ না করতে পারায় পেয়ে থাকে। বাবা হলো মাথার উপর বিশাল একটা ছাদ, বাবা হলো অন্ধকারে আকাশ জোড়া চাঁদ, বাবা হলো ভেতরে স্বপ্ন দেখার, বাবা হলো ক্লান্ত দেহে টেনে নেওয়ার লোক। বাবা শব্দটি সবার কাছে কেমন যেন, কারো কাছে প্রিয় আবার কারো কাছে অপ্রিয়। অথচ মা শব্দটি সবার কাছে অধিক প্রিয়, কারণ মার কাছে আমরা অনেক কিছু শেয়ার করে থাকি। মাকে সবাই আমরা বন্ধুর মতো মনে করি, কিন্তু সেক্ষেত্রে আমরা বাবাকে অনেক ভয় পাই। বাবার কাছে কিছু বলতে গেলে আমরা লজ্জিত হয়ে যাই, কিন্তু বাবা কখনো বন্ধু হয় না, হয় না কখনো প্রিয় ব্যক্তি। বাবারা আসলে কখনো প্রিয় ব্যক্তি হতে চায় না। তারা কখনো রাগ বা কখনো মান অভিমান কিংবা একটু বেশি শাসন করে থাকে, কিন্তু এই রাগ বা শাসন কোনোটি আমরা বুঝতে চাই না। এর আগে এবং শাসনের পেছনে যে কতটা ভালোবাসা এবং আদর লুকিয়ে থাকে তা আমরা কখনোই দেখতে চাই না। আচ্ছা, মনে পড়ে সে ছোটবেলার কথা, যখন আপনি আমি হাঁটতে পারতাম না, সোজা হয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না, পরিচিত আর অমনি পড়ে যাওয়ার আগে বাবা ধরে ফেলতো, হাত ধরে টিক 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 করে হাঁটা শিখিয়েছে। মনে পড়ে সেই দিনগুলোর কথা। বাবা পিঠে উঠে কতই না ঘোরাঘুরি খেলতাম। বাবা বসে থাকতে তার হাঁটুর উপর শুয়ে কতদিন ঘুমিয়ে পড়েছি, আর শুয়ে শুয়ে কত শত ভূতের গল্প, রাজরানীর গল্প আর ইসলামিক ইতিহাস শুনেছি।
কই বাবা তো কোনোদিন বিরক্ত বোধ করেনি। আর যখন আমরা বড় হয়েছি আর একটু শাসনে আমরা মন খারাপ করি, কারো সামনে কিছু বললে আমরা অপমানিত বোধ করি। কিন্তু একজন বাবা আমার আপনার চেয়ে অনেক ভালো বুঝেন যে কোথায় তার সন্তানকে কি বললে সে অপমানিত বা সম্মানিত, তাই সেটা নিয়ে আমাদের চিন্তা না করলে চলবে। বাবারা নিতে জানে না, তারা শুধু দিতে জানে। দেখবেন বাবাদের জামা কাপড় সবসময় মায়েদের শাড়ি থেকে কম দামি হয়। বাবাদের ওয়ারড্রপ ভর্তি জামা কাপড় থাকে না। বাবারা একটা ঘড়ি বৃদ্ধ না হওয়া পর্যন্ত হাতেই থাকে। বাবারা এক জোড়া জুতা টানে বছরের পর বছর। বাবারা কম দামি মোবাইলটা একেবারে নষ্ট না হলে ফেলে দেয় না। বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে। বাবারা সব থেকে সস্তা হোটেলে খায়। নিজের জন্য সব থেকে এই কৃপণ বাবাটাই তার স্ত্রী আর সন্তানের জন্য সব থেকে বেশি বেহিসাবি হয়। বাবারা একেবারে বাধ্য না হলে কখনো না বলে না। বাবারা ভালোবাসি এ কথাটা বলতে জানে না, করতে জানে। পৃথিবীর সব পুরুষ খারাপ, সব জন্মদাতা খারাপ, কিন্তু একটাও খারাপ বাবা নাই। মানুষটা যেন মোমবাতির মতো, যে নিজে জ্বলে কিন্তু পরিবারকে আলো দেয়। আর সেই মানুষটা হলো আমাদের বাবা। সন্তানের হাতে নতুন মোবাইল তুলে দিয়ে নিজে পুরাতন মোবাইল ইউজ করে। বাবারা সবসময় নিম পাতার মতো হয়, কিন্তু আমাদেরকে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে রাখে, যার কারণে সূর্যের তাপটা হয়তো আমাদেরকে ছুঁতে পারে না। এই পৃথিবীতে যাদের বাবা নেই তারা বুঝে।